এই রাতে আশা করি যে জাতি যাতে একটা ভালো নির্বাচন দেখে, এটা আমার একটা প্রত্যাশা আর কি।
দেশের জন্য কল্যাণ কামনা করছি, যাতে দেশের সবাই শান্তি থাকতে পারি আর কি। আমরা সবাই এই জন্য আল্লাহর কাছে দোয়া করি আর কি।
হারাম টাকা দিয়ে ঘুষ খাই, সুদ খাই, কেউ যদি হজে যায়, আসমানি ফেরেশতা আছে, তারা ডাক মারে, লা লাব্বাইক লা সাদাইক, তোমার হাজিরা কবুল নাই, তোমার জন্য কোনো সুসংবাদ নাই, হজ্জুকা মরদুদুন আলাইক, আল্লাহ তোমার হজ তোমারে ফেরত দিয়েছেন।
আসলে শবে বরাত একটা রাত, এটা মুমিনের জন্য অনেক উত্তম একটা রাত। এই রাতের সময় যদি কোনো মুমিন আল্লাহর কাছে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা এটা অ্যাকসেপ্ট করেন। তো শবে বরাতের নামাজ যেহেতু আমাদের দুই রাকাত করে বারো রাকাত নামাজ হয়, তো আমরা এটা চেষ্টা করব সবাই সূরা একবার ফাতিহার সাথে দশ বার সূরা কুল ফাল্লাহ পড়েও সংক্ষিপ্তভাবে আদায় করলে এটা অনেক বড় নেক আমলের বিষয় হয়। এবং আজকের রাতটা সালাত তাসবির নামাজটা আদায় করা যাইতে পারে। যে আদায়টা হচ্ছে যে সালাত তাসবির নামাজটা এরকমভাবে পড়তে হয়, যেমন চার রাকাত নামাজ তিনশো ষাট বার দুটোটা পড়তে হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই দোয়াটা পড়ে। এরকম হাদিসের ভিতরে আসছে যে আশি বছরের গুনাহ যদি ওই ব্যক্তি করে থাকেন, আল্লাহ তাআলা এই সালাত তাসবির নামাজে মাফ করে দেন। আমাদের এটাই উত্তম যে প্রত্যেকটা মুমিন আজকে সালাত তাসবির নামাজ আদায় করতে পারে এবং সবাই যেন আদায় করে নেয়।